একাত্তরে লাখো শহীদের রক্ত পেরিয়ে স্বাধীন বাংলাদেশ। তবে যুদ্ধের সেই ক্ষত না শুকাতেই একদলীয় শাসন বাকশালে দিশেহারা মানুষ। একদিকে দুর্ভিক্ষ দুর্নীতি, অন্যদিকে রাজনৈতিক অনিশ্চয়তায় বিপন্ন লাল সবুজ। সেই ক্রান্তিকালেই ৭৫-এর ১৫ই আগস্ট হত্যা করা হয় শেখ মুজিবুর রহমানকে। ঐতিহাসিক প্রয়োজনেই তখন দৃশ্যপটে আসেন জিয়াউর রহমান।
তিনি নিজের ইচ্ছায় দায়িত্ব গ্রহণ করেনি। ৭ই নভেম্বরের জনগণ, সিপাহী জনতার অভ্যুত্থানের ফলেই এরাই জনগণই তাকে রাষ্ট্র ক্ষমতায় বসিয়েছে।
রাজনৈতিক ভিত্তি পেতে প্রথমে জাগদল ও পরে ১৯৭৮ সালের ১ সেপ্টেম্বর প্রতিষ্ঠা করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp.
রমনার এই বটমূল খোলা আকাশের নিচে, এই টেবিলটা থেকেও ছোট্ট একটা টেবিল, যে বিভিন্ন পার্টিদের প্রধানরা বসলেন, কেউ কিছু বললেন না। উনি আসলেন সরাসরি এসে the concept of BNP why স্বল্প কথা বলে ঘোষণা দিলেন।
রাষ্ট্র ক্ষমতায় আসার পর ১৯ দফা দিয়ে তিনি চষে বেরিয়েছেন পুরো দেশ। ৩ বছরের শাসনে কৃষিতে নতুন নতুন স্বপ্ন, শিল্প শ্রমশক্তি রপ্তানিতে খুলে যায় অর্থনীতির নতুন দিগন্ত। জনমানুষের হৃদয়ে জায়গা করে নেয় bnp. তবে ১৯৮১-এর ৩০শে মে চট্টগ্রাম সার্কিট হাউসে জিয়াউর রহমানকে নির্মমভাবে হত্যা করে একদল বিপথগামী সেনা। শোকে বিহ্বল পুরো জাতি।
তাকে বেশি দিন বাঁচতে দেওয়া হয় নাই, তাকে হত্যা করা হলো। কিন্তু তার রেখে যাওয়া দল এবং তার রেখে যাওয়া মতবাদ বাংলাদেশের মানুষের কাছে এতই প্রিয় ছিল যে এখন বাংলাদেশে এই জাতীয়তাবাদী দল হচ্ছে মানুষের একমাত্র আশা ভরসার আশ্রয়স্থল।
এরপর সামরিক শাসনের জাতাকলে দেশ। অন্ধকার সেই সময় থেকে উত্তরণে মশাল হাতে দৃশ্যপটে আসেন জিয়াউর রহমানের সহধর্মিণী বেগম khaleda zia. নেতৃত্ব দেন স্বৈরাচার এরশাদ পতন আন্দোলনের। ১৯৯১-এ তার নেতৃত্বে আবারও সরকার গঠন করে bnp.
এরশাদ বিরোধী আন্দোলনে আপোষহীন নেতৃত্বতা লাভ করে, উপাধি লাভ করে উনি দলকে শক্ত হাতে ধরে ক্ষমতায় আসছেন। বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হয়েছেন একটি মাত্র কারণে, শহীদ জিয়ার সততা আদর্শ, শহীদ জিয়ার দলের আদর্শের কারণে।
আজকে দেশে কোথায় সরকার, কার কাছে আমি বিচার চাইব?
২০০৬ সালে ক্ষমতা ছাড়ার পর নানামুখী চাপে পড়ে bnp. তবে দল অটুট থাকে খালেদা জিয়ার নেতৃত্বে। দুর্নীতি মামলায় শেখ হাসিনা সরকার তাকে কারাগারে পাঠালে আরেক দফা সংকটে পড়ে bnp. এবার লন্ডন থেকে হাল ধরেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman.
গোত্র, বর্ণ কিংবা দলমত, ধর্ম, দর্শন যার যার, প্রিয় মাতৃভূমি বাংলাদেশ সবার আমাদের।
২০২৪-এর জুলাইয়ে হয় ছাত্র জনতার অভ্যুত্থান। ৫ আগস্ট দেশ ছেড়ে পালায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
ছাত্র জনতার আন্দোলনে ফ্যাসিবাদী সরকারের পতন।
টানা দেড় যুগের দুঃশাসনের পর অধ্যাপক ইউনূসের নেতৃত্বে গঠন করা হয় অন্তর্বর্তী সরকার। কারামুক্ত হন বেগম khaleda zia. এবার নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্নে প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করছে bnp.
এবং যে বিশৃঙ্খলা রাষ্ট্রযন্ত্রে শেখ হাসিনার মাফিয়া সরকার করেছে, সেখান থেকে দেশকে উত্তরণ করে একটি আধুনিক সমৃদ্ধ রাষ্ট্রে পরিণত করাই হবে বিএনপির বড় চ্যালেঞ্জ।
দেশে একদিকে চলছে ত্রয়োদশ সংসদ নির্বাচনের প্রস্তুতি, অন্যদিকে রাষ্ট্র সংস্কারের ঐকমত্য কমিশনের সংলাপে সামিল দলটি।
সেই কর্তব্যের পৌঁছানোর পথ দেখিয়েছে সংস্কার কমিশন। চলছে জাতীয় ঐকমত্যের সংলাপ। সংসদ, সরকার, প্রশাসন থেকে দুর্নীতি দমন সব ক্ষেত্রে সুপারিশ খতিয়ে দেখছে রাজনৈতিক দল।
তবে এর মধ্যেও আসছে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ। অনিয়ম, চাঁদাবাজির অভিযোগে বহিষ্কারও করা হয়েছে অনেককে।
খোঁজা হচ্ছে বৈষম্যহীন রাষ্ট্র।
এত উৎফুল্ল হওয়ার কিছু নাই। আমাদের দৃঢ়তার সাথে সুচিন্তিতভাবে আমরা যেই বাংলাদেশ দেখতে চেয়েছিলাম সেই বাংলাদেশে ফেরত আসতে হলে আমাদের অনেক দায়িত্ব বেড়ে গেছে।
প্রতিষ্ঠার পর থেকে নানা চড়াই উতরাই পার করে এই পর্যন্ত এসেছে bnp. এরই ধারাবাহিকতায় ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকীতে গণতন্ত্র ফেরানো ও আধিপত্যবাদমুক্ত দেশ গড়ার চ্যালেঞ্জই তাদের সামনে বলে মনে করছেন দলটির নেতারা। Zakaria Ahmed, Star News, Dhaka.